হাট বলতেই সেই রবি ঠাকুরের কবিতার কথা মনে পড়ে। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে, কিন্তু এ হাট বাঁকুড়া শুনুক পাহাড়ির। এখানে হাট বসে প্রতি সোমবার। শুনুক পাহাড়ির পশুর হাট সম্ভবত রাজ্যের সবচেয়ে বড় পশুর হাট এটি। গবাদি পশু, ভেড়া, হাঁস, মুরগি এবং ছাগল ক্রয় বিক্রয় করা হয় হাটে। প্রতি সপ্তাহের সোমবার দূর দূরান্ত থেকে বাঁকুড়ার শুনুক পাহাড়িতে জমা হন হাজার হাজার মানুষ। বাঁকুড়া এক নম্বর ব্লকের আন্দারথোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শুনুক পাহাড়ি গ্রামে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের ঠিক উল্টো দিকে বিরাট মাঠে বসে এই হাট। প্রায় তিপ্পান্ন বছরের পুরনো এই হাটে পশু ছাড়াও পেয়ে যাবেন হিরে থেকে জিরে। গ্রামের কৃষকরা নিয়ে এসেছেন শাক সবজি, আবার কেউ সাজিয়ে বসেছেন ফলমূল। রয়েছে বাঁকুড়ার গামছা থেকে আধুনিক জিন্সের প্যান্ট এবং জামা কাপড়। এছাড়াও শস্য বীজ, তৈল বীজ, ভেষজ দ্রব্যাদি এবং ঝুড়ি থেকে ঝাঁটা কিংবা কাঠের খাটিয়া অথবা রং বেরঙের মশলা, সবই যেন হাতের নাগালের মধ্যেই।
মেনলি ক্যাটেল হাট, মেনলি ক্যাটেল হাট। এর সঙ্গে জামা কাপড়, শাক মানে সবজি তো সবই পাওয়া যায়। হুম, শস্য বীজ, গরু মোষ, ছাগল, ভেড়া, এই ধারে পাশে বলরামপুর বা সব জায়গা থেকেই আসে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট বাইরেও আসে। হুম, তারা যারা কিনতে আসে তারা হয়তো বেশিরভাগই চাষি, স্থানীয় চাষিদের উদ্দেশ্যেই থাকে আছে। হুম, ব্যবসায়ীরা সব বাইরে আসে, তারা বেচাকেনা করে।
অতএব কবিতার বাকি লাইনগুলোও বলা যায় এক্ষেত্রে উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, সমস্ত কিছুই মিলবে এখানে। চাষি এবং স্থানীয়রা ক্রেতা হিসেবে ভিড় জমান শুনুক পাহাড়িতে। তবে বিক্রেতারা আসেন বাঁকুড়ার প্রতিটি কোণা থেকেই। বাঁকুড়ার প্রত্যন্ত জঙ্গলমহল হোক কিংবা নিম্নভূমি সোনামুখী ইন্দাস, এই হাটে পসার সাজিয়ে বসেন ব্যবসায়ীরা। তৈরি করা রয়েছে ছোট ছোট খড়ের ছাউনি দেওয়া ঘর। এই ঘরগুলিতে তপ্ত রোদের হাত থেকে বাঁচার জন্য ব্যবহার করা হয়। হাটের দিন বসে অস্থায়ী ভাতের হোটেল। বাঁকুড়ার দত্ত পরিবারের জমির সত্ত্ব মালিকানায় এই হাট। বর্তমানে কোষাধ্যক্ষের দায়িত্বে থাকা মধুসূদন দত্ত জানান, প্রায় তিপ্পান্ন বছরের পুরনো এই হাট। গরু, মোষ, ছাগল এবং ভেড়াই মূলত বিক্রি হয় এই হাটে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে।
ফিফটি থ্রি ইয়ার্স। সোমবার, সোমবার সকাল থেকেই বসে, প্রত্যেক সোমবার আমরা চেষ্টা করছি যেমন সেরকমই হয়।
প্রতি সপ্তাহের সোমবার সকাল থেকে দুপুরের মধ্যেই রমরমিয়ে চলে এই হাট। বাঁকুড়া থেকে খাতড়াগামী রাস্তার উপরে সকাল থেকেই পশুর ভিড় থাকে চোখে পড়ার মতো। আবার পড়ন্ত বিকেলের আগে গনগনে দুপুরের মধ্যেই খড়ের ধুলো উড়িয়ে তারা ফিরে যায় যে যার গন্তব্যে। শুরু হয় এক সপ্তাহের অপেক্ষা। Bureau report, Express News.